প্রকৃতি কোন মুহূর্তে তার কোন রূপটা দেখাবে সেটা বোঝা খুবই কঠিন। আজকে প্রকৃতির এমন কিছু দৃশ্য দেখতে পাবেন যা ক্যামেরাতে রেকর্ড না হলে প্রমাণ করা অসম্ভব হতো। এটা হলো সমুদ্রের একেবারে গভীরে থাকা একটা মাছ, যেটা অরফিশ নামে পরিচিত। এই মাছ জলের বাইরে আসাকে অনেকেই অশুভ লক্ষণ বলে মনে করে।
They've almost never been seen live. Come up here to die.
রাশিয়াতে এই দুইজন মানুষ বরফে জমে যাওয়া নদীর উপর মাছ ধরার জন্য আসে, কিন্তু হঠাৎই সেই বরফ নিচের দিকে বইতে শুরু করে। তারা বিপদ বুঝতে পারে এবং সঠিক সময়ে নদীর বরফ থেকে জমিতে উঠে আসে।
Короче, ребята.
চীনের একটা পর্বত থেকে বরফ ধসার এই ভয়ানক দৃশ্যটা ক্যামেরাতে রেকর্ড হয়। এখানে ঘুরতে আসা পর্যটকরা এই দৃশ্যকে রেকর্ড করে। কয়েক সেকেন্ডের মধ্যেই এই ধস এখানে চলে আসবে তারা ভাবতে পারেনি। এখানে আসলে কি হয়েছে সেটা এখনো পর্যন্ত একটা রহস্য।
Allah Akbar, ya Allah, ya Allah, ya Allah.
এই ভয়ঙ্কর দৃশ্যটাকে দেখুন। পাহাড়ের উপর থেকে বিশাল একটা পাথর সোজা গাড়ির উপরে এসে পড়ে। তাইওয়ানের একটা শহরে সাত দশমিক চার ম্যাগনিটিউডের ভূমিকম্প হয়, যার জন্য পাহাড়ের ধারে এই রাস্তার উপর উপর থেকে বড় বড় পাথর ভেঙে পড়তে থাকে। এই রকম পাথরের ঝর্ণা এর আগে হয়তো আপনি কখনোই দেখেননি।
এটা হলো সাউথ আফ্রিকার সাফারি পার্কের ভিডিও। একটা বিশাল আফ্রিকান হাতি এই পর্যটকদের গাড়ির উপর হামলা করে। একটা আফ্রিকান হাতি কতটা শক্তিশালী হতে পারে এই ভিডিও থেকে তার একটা ধারণা পাওয়া যায়। তবে এই ঘটনায় কারোর কোনো ক্ষতি হয়নি। এবার এই অদ্ভুত কাঁকড়াগুলো দেখুন। এগুলোকে অস্ট্রেলিয়ার সমুদ্রে পাওয়া যায়। এর এক একটা তিন ফুট তিন ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এদের কামড় সিংহের কামড়ের থেকেও শক্তিশালী।
¿Y no podemos hacer nada para ayudarlos?
সমুদ্রে ঘুরতে আসা দুইজন পর্যটক এই জিনিসটাকে দেখে থেমে যায়। কাছে যাওয়ার পর বুঝতে পারে এটা একটা অরফিশ। পৃথিবীর বিভিন্ন দেশের সমুদ্র উপকূলে এখন এই রকম মাছ দেখা যাচ্ছে যারা জল থেকে বাইরে বের হয়ে আত্মহত্যা করছে। একটা গাছকে ঘিরে পাখিদের এইভাবে ওড়াটা সত্যিই অদ্ভুত। এটা হলো একটা রানী পিঁপড়ে। নতুন কোনো দলের সাথে যোগ দেওয়ার আগে তারা এইভাবেই নিজেদের ডানাকে ভেঙে ফেলে। এই অদ্ভুত পাখিটাকে দেখুন। এটা হলো স্ট্যান্ডার্ড উইং নাইটজার। এই পাখি খুব কমই দেখা যায়। রাতের বেলা এই পাখি খাবার খোঁজার জন্য বের হয়, তবে সেই সময় একে স্পট করা খুবই কঠিন। এর এই লম্বা দুই পালক একে অন্য পাখিদের থেকে আলাদা করেছে। বিশ্বের দ্রুততম পাখি কিভাবে শিকার করে দেখুন। এটা হলো পেরেগিন ফ্যালকন, যে কিনা একশো ছিয়াশি মাইল বা তিনশো কিলোমিটার গতিবেগে উড়তে পারে। এই অদ্ভুত ফলের সামনে দেশলাই কাঠি ধরলে সেটা আপনা থেকেই জ্বলে ওঠে। টার্কির এজিয়ান সমুদ্রের এই অদ্ভুত জায়গাটাকে দেখুন। এটাই একমাত্র জায়গা যেখানে চারকোনা আকারের সমুদ্রের ঢেউ তৈরি হয়। এমনটা তখনই হয় যখন বিপরীত দিকের ঢেউ রাইট অ্যাঙ্গেলে ধাক্কা মারে। কেউ ভাবতে পারেনি বাড়িটা এইভাবে ভেঙে পড়বে। আইস স্কেটিং করার সময় বরফ ধসের এই দৃশ্যটা এরা সামনে থেকে রেকর্ড করে।
এটা হলো জাপানের আগ্নেয়গিরি মাউন্ট ওমুরো। পাঁচশো আশি মিটার উঁচু এই পাহাড়ে হঠাৎই আগুন লাগে। আগুন এই গোটা পাহাড়ে এত দ্রুত ছড়িয়ে পড়ে যে মাত্র আঠাশ মিনিটের মধ্যেই গোটা পাহাড় পুড়ে ছাই পরিণত হয়। সমুদ্রের মাঝখানে এইরকম দৃশ্য খুব কমই দেখা যায়। কোটি কোটি পোকা চিলির একটা সমুদ্র উপকূলকে এইভাবে ঢেকে দেয়। দেখে মনে হবে ছোট ছোট চলমান কাকড় বিচের উপরে ঘুরে বেড়াচ্ছে। এই দৃশ্য ক্যামেরাতে রেকর্ড না হলে কেউ হয়তো বিশ্বাস করত না। প্রথমে মনে হবে এই মাছটা হয়তো মরা, কিন্তু আন্টার্কটিকার বরফ জলে থাকা এই মাছ তাদের শরীরে বিশেষ এক ধরনের অ্যান্টিফ্রিজ প্রোটিন ডেভেলপ করেছে, যেটা তাদের রক্তকে জমে যাওয়া থেকে রক্ষা করে। এর থেকে বোঝা যায় একটা তিমি মাছ আসলে কতটা বড়। পাহাড়ি এলাকার রাস্তা কখন কীরকম রূপ নেবে সেটা বোঝা খুবই কঠিন। ভারতে হিমাচল প্রদেশের মানালি শহরে ঝড় বৃষ্টির কারণে এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে। গোটা রাস্তা বরফের ছাই এবং জলেতে ভরে গেছে। দেখে মনে হবে এখানে যেন বন্যা হয়েছে।
Swimming pool. Swimming pool. New swimming pool. Swimming pool.